Hello friends, cooking passion Kakoli চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো ভারতের যতগুলো পবিত্র স্থান আছে তাদের মধ্যে অন্যতম হলো এই Gaya. আমরা Gaya যাওয়ার জন্য প্রতাপ এক্সপ্রেসের টিকিট করেছি। এই টিকিটটা করেছি আমরা মোটামুটি 1.5 থেকে 2 মাস আগে। অনেক ট্রেনই পাওয়া যায়, তবে তার মধ্যে প্রতাপ এক্সপ্রেসটি অন্যতম একটি ট্রেন। যেহেতু এটি শুক্রবার পড়ে, এটা আমাদের সুবিধার্থে করেছি। ট্রেন নাম্বার হচ্ছে 12496। এই ট্রেনটি কলকাতা থেকে ছাড়ে রাত্রি 10টা 45-এ এবং Gaya জংশনে পৌঁছয় ভোর 5টা 50-এ। চলুন তাহলে একবার Gaya টা আপনাদের ঘুরিয়ে দেখাই। Gaya স্টেশনে নামার পর আমরা প্রথমেই চলে এসেছি ফল্গু নদীর ধারে, যেখানে শয়ে শয়ে মানুষ তার পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য এখানে পিণ্ডদান করে। এখানে একটু দেখে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি বিষ্ণুপদ মন্দির। রামায়ণ মহাভারতেও এই Gaya র উল্লেখ আছে। কথিত আছে রাজা রামচন্দ্র মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে তার পিতার আত্মার শান্তি কামনার জন্য এখানে পিণ্ডদান করেছিলেন। ওই দূরে যে সবুজ রঙের পাহাড়টি দেখা যাচ্ছে ওটি হলো মা সীতাকুণ্ড। আমাদের যদিও সময়ের অভাবের জন্য আমাদের যাওয়া হয়নি, আপনাদের ওই জন্য দূর থেকে একবার দেখিয়ে নিচ্ছি। আপনাদের যদি হাতে সময় থাকে একবার সীতাকুণ্ডতে ঘুরে আসবেন। এখানে অনেকেই পবিত্র ফল্গু নদীতে স্নান করেন, তারপর ওনারা গুরুজনদের আত্মার শান্তি কামনার জন্য এখানে পিণ্ডদান করেন। তবে যে পুরোহিতদের সাথে আপনারা কথা বলবেন, আগে থেকে কত টাকা লাগবে সেটা কথা বলে নেবেন, কারণ ওনারা কিন্তু শুরুতে একরকম বলেন, পরে কিন্তু পরিবর্তন হয়ে যায় তাদের কথায়। সেই জন্য একবার কথা ফাইনাল করে নেবেন।
এই সেই বিষ্ণুপাদ মন্দির, যেখানে ভগবান বিষ্ণু পূজিত হন। এখানে ওনার একটি পদচিহ্ন আছে। কথিত আছে এখানে তিনি গয়াসুরকে পদপিষ্ট করে হত্যা করেছিলেন। Gaya দেখার পর এবার আপনাদের দেখাবো Bodhgaya. এই Gaya থেকে Bodhgaya যাওয়ার জন্য মোটামুটি সময় লাগে প্রায় আধ ঘন্টা এবং ডিস্টেন্স হচ্ছে 15 কিলোমিটার। আপনারা একটা অটো বুক করে, যতজন লোক আছে সেই অনুযায়ী অটো বুক করে আপনারা যেতে পারেন। কুকিং প্যাশন কাকলি চ্যানেলে আমি ডক্টর প্রসেনজিৎ আজকে আপনাদের নিয়ে এসেছি বিহার রাজ্যের একটি জনপ্রিয় জায়গা Bodhgaya. এটি Gaya রেলওয়ে স্টেশন থেকে মাত্র 17 কিলোমিটার দূরে অবস্থিত। এই 17 কিলোমিটার আসার জন্য আপনাদেরকে কোনো অটো বা টোটোতে আসতে হবে, যার জন্যে ভাড়া লাগবে টোটাল অটো বা টোটোতে 400 থেকে 500 টাকা। তো আপনারা একটু দাম দর করে নেবেন। এই মহাবোধি টেম্পলের সামনে এসে আপনাদেরকে কেন এই ভিডিওটা করছি, কারণ যেহেতু ভেতরে কোনো ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নাই, তাই আপনাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি। আপনারা যখন এখানে আসবেন তখন যদিও এই মন্দিরটি সকালবেলা থেকে মোটামুটি 5টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে, তবে আমি সকালবেলায় কেন আপনাদের দেখাচ্ছি, কারণ এই সময় ভিড়টা একটু কম থাকে। আর অন্যান্য যা টেম্পল আছে বা যা আপনাদের মনস্ট্রি আছে সবই মোটামুটি 8টা থেকে 12টা অবধি খোলা থাকে, 12টা থেকে 2টো অবধি বন্ধ থাকে, আবার 2টো থেকে আপনার 6টা অবধি খোলা থাকে। তাই আপনাদের সব শেষে আপনারা চেষ্টা করবেন মহাবোধি টেম্পলটা দেখার। কিন্তু আমি কেন সকালে এসেছি এটা বলেই দিলাম আপনাদের। আর এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যদিও ভেতরটা আপনাদের হয়তো দেখাতে পারছি না, কিন্তু আপনারা চেষ্টা করবেন এর গল্পটা পড়ে তারপরে আসার, তাহলে আপনাদের হয়তো দেখতে ভালো লাগবে। আর এর জন্য কোনো টিকিট লাগে না, একদম বিনামূল্যে।
বোধগয়ার মহাবোধি মন্দির, যা বুদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে একটি। এই মন্দিরটি গৌতম বুদ্ধের জ্ঞান অর্জনের স্থল এবং এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। মন্দিরটির মূল আকর্ষণ বোধি গাছ, যার তলায় বুদ্ধদেব জ্ঞান লাভ করেছিলেন। মহাবোধি মন্দিরের স্থাপনায় ভারতীয় স্থাপত্যের অনন্য উপাদান রয়েছে। মন্দিরটির নির্মাণশৈলী পর্যাপ্তভাবে ক্লাসিক এবং এতে উঁচু প্রবাহমান স্তম্ভ, সুসজ্জিত প্রবেশদ্বার এবং অসংখ্য মূর্তি রয়েছে।
যীশুখ্রিস্টের জন্মের প্রায় 540 বছর পূর্বে, অর্থাৎ আনুমানিক প্রায় 2800 বছর পূর্বে, নেপালের তরাই অঞ্চলে কপিলবস্তু শহরে রাজা শুদ্ধোদনের পুত্র গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। উনি মাত্র 29 বছর বয়সে সংসার ধর্ম ত্যাগ করে উনি এই অঞ্চলে আসেন এবং এখানে দীর্ঘদিন ধরে তপস্যা করেন। এই মহাবোধি টেম্পলের ঠিক পিছনে যে নিরঞ্জনা নদী আছে, ওখানে যে উরুবিল্লা গ্রাম আছে, ওখানে উনি দীর্ঘ 6 বছর ধরে তপস্যা করেন। এই তপস্যা করার ফলে ওনার দেহ জরাজীর্ণ হয়ে যায়। তখন ওনাকে পায়েস নিবেদন করেন হচ্ছে সুজাতা। তখন ওনার দেহ আবার সবল হয় এবং উনি এইখানে এসে, অর্থাৎ মহাবোধি টেম্পলের এখানে যে বোধি বৃক্ষটি আছে, সেই বোধি বৃক্ষর এখানে এসে উনি প্রায় 49 দিন তপস্যা করেন এবং তপস্যা করার পর উনি সিদ্ধি লাভ করেন এবং গৌতম বুদ্ধ অর্থাৎ তথাগত বুদ্ধ নাম হয়। হয়তো আপনারা এই ঘটনাটি হয়তো বইয়েও পড়ে থাকবেন, তবু আমি আপনাদের একটুখানি বললাম, ভিডিওতে একটু জানানোর চেষ্টা করলাম।
মন্দিরের আভ্যন্তরীণ অংশে আলঙ্কারিত প্যানেল এবং চিত্রকলার মাধ্যমে বুদ্ধের জীবনের বিভিন্ন দিক চিত্রিত করা হয়েছে। দর্শনার্থীরা এখানে আসেন একাগ্রতা এবং শুদ্ধতার সন্ধানে, সমাধির জন্য এবং ধর্মীয় আধ্যাত্মিকতার সাধনা করতে। মন্দিরটি একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসাবে পরিচিত এবং প্রতি বছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এবং পর্যটক এখানে প্রবাহিত হয়। এটি বিশ্বের বিভিন্ন ধর্মের লোকদের জন্য একটি মিলনস্থল, যেখানে সব ধর্মের মানুষ একত্রিত হয়ে শান্তি এবং সহানুভূতির বার্তা ছড়ায়। Mahabodhi temple এলে একবার ভেতরটা ঘুরে ভালো করে দেখবেন, এতে অনেক কিছু জানা যায় এবং আপনারা অনেক কিছু বুঝতেও পারবেন এবং শিক্ষাগত লাভও করা যায়।
Mahabodhi temple দেখার পর মহাবোধি টেম্পলের ঠিক রাস্তাটির উল্টো দিকে যে হলুদ রঙের টেম্পলটা দেখা যাচ্ছে, এটা হলো মহাবোধি বিহারা। মহাবোধি বিহারার ঠিক দেখুন ডান পাশে একটি চ্যারিটেবল হোমিওপ্যাথি ডিসপেন্সারি আছে। এখানে সপ্তাহের বিভিন্ন দিনে বিভিন্ন সময়ে ডক্টর আসেন এবং এখানে চিকিৎসা করা হয়। মহাবোধি বিহারা দেখার পর আরেকটু এগিয়ে গেলেই দেখতে পাওয়া যায় ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট কাউন্সিল। এটাও আপনাদের একবার দেখিয়ে নিচ্ছি। এটা বোধগয়ার মেন বুদ্ধিস্ট কাউন্সিল। আমরা এখন যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি এটি হলো মেটা বুদ্ধরা মন্দির। এই মেটা বুদ্ধরা মন্দির হলো একটি সুন্দর বৌদ্ধ মন্দির যা বোধগয়ায় শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত। এটি বিশেষভাবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে বৌদ্ধ ধর্মের বিভিন্ন দিক ও শিক্ষার প্রচার করা হয়। মন্দিরটি তৈরি হয়েছে সাদা পাথর দিয়ে। মন্দিরের প্রধান আকর্ষণ হলো মহান বুদ্ধের মূর্তি, যা তীর্থযাত্রীদের মধ্যে এক বিশেষ ধর্মীয় অনুভূতি জাগিয়ে তোলে। এছাড়াও এই মন্দিরের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয় এবং সেখানে ভিক্ষুরা শিক্ষাদান করেন। শান্ত পরিবেশ এবং মননশীল দৃষ্টিনন্দন নির্মাণকলা মন্দিরটিকে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে।
এবার আপনাদের দেখাতে চলেছি বুদ্ধগয়ার আরেকটি জনপ্রিয় মন্দির কর্মা মন্দির। এটি তিব্বতী বৌদ্ধদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যেখানে মহান গুরু ক্যালুচা বুদ্ধের শিক্ষা প্রচারিত হয়। মন্দিরটি সুন্দর স্থাপত্য শিল্পে নির্মিত, যা দেশ বিদেশের তীর্থযাত্রীদের আকর্ষণ করে। এখানে গৌতম বুদ্ধের এনলাইটমেন্ট লাভের ইতিহাস ও বৌদ্ধ ধর্মের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। এখানকার পরিবেশ বেশ শান্ত এবং প্রার্থনার জন্য উপযুক্ত, যা ভক্তদের মনোসংযোগের সুযোগ দেয়। কর্মা মন্দির Bodhgaya ভ্রমণের অন্যতম আকর্ষণ। যখন আমরা Bodhgaya ঘুরবেন, কর্মা মন্দির দেখতে যেন একদম ভুলবেন না।
আমরা এখন আপনাদের যে জায়গাটি দেখাতে চলেছি এটা হচ্ছে বোধগয়ার সবচেয়ে জনপ্রিয় এবং দর্শনীয় স্থান গ্রেট বুদ্ধ মূর্তি। বোধগয়ায় অবস্থিত গ্রেট বুদ্ধ মূর্তিটি একটি অত্যন্ত প্রভাবশালী এবং প্রশংসনীয় প্রতীক। এই মূর্তিটি বুদ্ধ ধর্মের ইতিহাস ও দর্শনের প্রতিনিধিত্ব করে। এটি বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষের জন্য তীর্থস্থল হিসেবে কাজ করে। এই মূর্তিটি প্রায় 80 ফুট উচ্চ। এটি একটি বিশাল ভিত্তির উপর স্থাপন করা হয়েছে। গ্রেট বুদ্ধ মূর্তির চারপাশে একটি সুন্দর ল্যান্ডস্কেপ তৈরি করা হয়েছে, যেখানে গাছপালা, ফুল, সরোবরগুলি থাকে, যা সাধক ও দর্শকদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। এই স্থানটি তীর্থযাত্রীদের জন্য একটি বিশেষ স্থান, যেখানে তারা বুদ্ধের শিক্ষা ও তার দর্শনের সাথে সংযুক্ত হতে পারে। Bodhgaya অঞ্চলে এই মূর্তিটি সারা বিশ্বের যত বুদ্ধিস্ট আছেন এবং ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বুদ্ধের জ্ঞান লাভের স্থান। এই মূর্তি দর্শনার্থীদের মধ্যে শান্তি, ধ্যানে আসতে এবং আত্মজ্ঞান লাভের জন্য অনুপ্রাণিত করে। পালিউল নামদ্রলিং মন্দির, যা বিখ্যাত বৌদ্ধ স্থান বোধগয়াতে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। মন্দিরটি শ্রী বিপাসন গম্পা নামে পরিচিত এবং এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মন্দিরটি তিব্বতী ধর্মমূর্তি ও ঐতিহ্য অনুযায়ী নির্মিত হয়েছে। এখানে বিভিন্ন বৌদ্ধ দীক্ষা ও আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন্দিরের ভিতর একটি বৃহৎ বুদ্ধমূর্তি রয়েছে, যা দর্শনার্থীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। পালিউল নামদ্রলিং মন্দিরের পরিবেশ খুবই শান্তিপূর্ণ ও সার্বজনীন, যেখানে প্রতি বছর বহু ধর্মপ্রাণ মানুষ পুণ্য অর্জনের উদ্দেশ্যে আসেন। মন্দিরের আশেপাশে বিভিন্ন বৌদ্ধ গুহা এবং শিক্ষা কেন্দ্রও রয়েছে, যা দর্শকদের ধর্মীয় এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা দেয়। মন্দিরের স্থাপত্যশৈলী ও ভাস্কর্য সত্যি খুব সুন্দর।
এখানে আসা পর্যটকরা স্থানীয় বৌদ্ধ সংস্কৃতি ও আদর্শের সাথে পরিচিত হতে পারেন। আপনারা যখন বুদ্ধগয়াতে আসবেন, অবশ্যই যেন এই পালিউল নামদ্রোলিং মন্দিরটি একবার দেখতে আসবেন। এখন আমরা যে টেম্পলটার সামনে দাঁড়িয়ে আছি, এটি বুদ্ধগয়ার একটি জনপ্রিয় টেম্পল, যেটা থাই টেম্পল নামে পরিচিত। চলুন একবার থাই টেম্পলের ভেতরটা ঘুরে দেখে নেওয়া যাক। Bodhgaya ভারতবর্ষের বিখ্যাত বৌদ্ধ ধর্মস্থান, যেখানে সিদ্ধার্থ বৌদ্ধ ধর্মের শিক্ষা লাভ করেন। এখানে থাইল্যান্ডের একটি মন্দির রয়েছে, যাকে থাই টেম্পল বলা হয়। এই মন্দিরটি অসাধারণ স্থাপত্য শিল্পের জন্য পরিচিত। সাথে রয়েছে সুন্দর প্রার্থনালয় এবং শান্ত পরিবেশ।
মন্দিরের অঙ্গনে বৌদ্ধ ভিক্ষুরা নিয়মিত প্রার্থনা করেন। এই মন্দিরটি বৌদ্ধ ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে তারা আধ্যাত্মিক শান্তি ও ধ্যানের জন্য আসেন। থাই মন্দিরের নকশা ও সৌন্দর্য দর্শকদের মার্জিত অনুভূতি দেয়। এখানে এসে শান্তি ও মানবতার শিক্ষা লাভ করা সম্ভব। Mahabodhi temple এর ঠিক পাশেই রয়েছে শ্রী জগন্নাথ টেম্পল। যদিও জগন্নাথ টেম্পল ছাড়াও রয়েছে শ্রী রাম জানকী টেম্পল এবং শ্রী লোকনাথ টেম্পল। এখানে প্রত্যেক দিন দুপুর 12টার সময় পুণ্যার্থীদের ভোজন করানো হয়। আপনারাও মনে করলে একবার এখানে প্রসাদ গ্রহণ করে দেখবেন। Bodhgaya কিন্তু শপিংয়ের জন্য বিখ্যাত। এখানে প্রচুর শোপিস দেখতে পাওয়া যায়, বিভিন্ন বুদ্ধের মূর্তি, তাছাড়াও অন্যান্য অনেক দেবদেবীর মূর্তিও পাওয়া যায়। যদি মনে করেন আপনারা এখান থেকে কিছু শপিং করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।